একদিকে নিম্নচাপ, ওদিকে বঙ্গোপসাগরে দানা বেঁধেছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের জোড়া ফলায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ শনিবার গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, উত্তর 24 পরগনায়। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। পাশাপাশি অতি ভারী বৃষ্টির 7 থেকে 20 সেন্টিমিটার সতর্কতা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায়। এরপর রবিবার বৃষ্টি কিছুটা কমবে কলকাতায়। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, দুই বর্ধমান, মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। এই দুদিন সমুদ্র উত্তাল হতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। শনি ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। জারি হয়েছে সতর্কতা। আগামী সপ্তাহেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আপাত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। 27 অগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে।